হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited private limited. তো বন্ধুরা, খুব ভালো একটা বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব। তো বিষয়টা হচ্ছে যে আপনারা কিভাবে একটা ক্যালকুলেটরের মধ্যে আপনারা আপনাদের ফোনের সমস্ত ফাইল, মুভি, হ্যাঁ ডকুমেন্ট লুকিয়ে রাখতে পারবেন। তো এটা কি সম্ভব? একটা ক্যালকুলেটরের মধ্যে আমরা কিভাবে এটা করতে পারি? তো বন্ধুরা, এটা সম্ভব। তো আপনাদের অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। তো আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোর থেকে আমরা একটা application ইনস্টল করব। তো application টির নাম হচ্ছে ক্যালকুলেটর। তো আপনারা আইকনটা ভালো করে দেখে নিন। তো এখানে দেখুন আমার স্ক্রিনের একদম উপরে রয়েছে ক্যালকুলেটর। তো এটাই আপনারা ইনস্টল করবেন। তো এটা আপনাদের ডিভাইসে থাকলে কেউ বুঝতেও পারবে না যে এটা এটার মধ্যে আমরা মুভি, আমাদের সমস্ত ডকুমেন্টস এটার মধ্যে হাইড করতে পারি। তো জাস্ট এটাকে আমরা ওপেন করবো। এটাকে ওপেন করার পর এখানে আমাদের একটা পাসওয়ার্ড চাইবে। তো পাসওয়ার্ড আমরা এখানে একটা দিয়ে দেবো। আমি for example one two three four দিয়ে দিচ্ছি। তো এখানে রিপিট পাসওয়ার্ড এখানেও ওয়ান টু থ্রি ফোর দিয়ে দিলাম। ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পরে এখানে একটা কোশ্চেন সিলেক্ট করতে হবে। তো আমি এখানটায় সিলেক্ট করছি মাই হবি। হ্যাঁ, তো এটা সিলেক্ট করলাম। তো এর অ্যান্সার একটা আপনাকে চুজ করতে হবে বা এখানে লিখতে হবে, টাইপ করতে হবে। তো এখানে আমি লিখছি, ধরুন আমি লিখছি গেম। ওকে, তারপর এখানে সেভ অ্যান্ড স্টার্ট, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে তো আমাদের ওপেন হয়ে গেছে ক্যালকুলেটর। তো এখানে আমরা হিসেবও করতে পারি। তো এখানে দেখুন seventy eight into seven is equal to, তো আমাদের এখানে এটা ক্যালকুলেটর হিসেবে আমরা ইউজ করতে পারি। তো কিন্তু এটা যেটা আমরা বলছিলাম, তো এখানে যে পাসওয়ার্ডটা দিয়ে আপনি শুরু করেছিলেন ওই পাসওয়ার্ডটা এখানে দেবেন ওয়ান টু থ্রি ফোর। তো দেখুন এটা খুলে যাবে, অর্থাৎ আমাদের যেটা আমরা হাইড করবো সেই অপশানটা এখানে চলে আসবে। তো এটা অ্যাড চলে আসছে, আপনারা ব্যাক বাটনে প্রেস করে এটাকে ক্রস করে দেবেন। তো বন্ধুরা, আপনারা প্লাস আইকনে এটাকে আপনারা app লক হিসেবেও ব্যবহার করতে পারেন। আবার এই প্লাস আইকনে ক্লিক করে আপনারা এখান থেকে ক্যামেরা করতে পারেন, মানে সরাসরি ক্যামেরাতে ছবি তুলে সেগুলোকে হাইড করতে পারেন। বা ফটো অ্যালবাম, ফটো অ্যালবামে ক্লিক করলে আপনার গ্যালারিতে যত ফটো থাকবে সমস্ত কিছু এখানে চলে আসবে, শো করবে। তো আপনারা এখান থেকে হ্যাঁ যেটা খুশি আপনারা সিলেক্ট করে আপনারা এখানে হাইড করতে পারেন। তো দেখুন এখানে হ্যাঁ করার পর এখানে উপরে রাইট আছে, রাইটে ক্লিক করলে হ্যাঁ এটা হয়ে যাবে, আর লকে ক্লিক করবেন তাহলেই হয়ে যাবে। তো দেখুন এইটা আমার হাইড হয়ে গেছে। তো বন্ধুরা, ফাইল অ্যাডেড এটা দেখিয়ে দিচ্ছে। হুম, তো এইভাবে আপনারা ফটো, ভিডিও সমস্ত কিছু হাইড করতে পারবেন। আবার দেখুন প্লাসে ক্লিক করলে এখানে এখান থেকে আপনারা ভিডিও ক্রিয়েট করেও হাইড করতে পারবেন, বা এখানে ভিডিও অ্যালবামে ক্লিক করলে এখানে আপনাদের সমস্ত ভিডিও ফাইলগুলো এখানে শো করবে। তো এখান থেকে আপনারা যে সমস্ত ভিডিওগুলো হাইড করতে চান তো হাইড করতে পারবেন। ক্রিয়েট ফোল্ডার, তো ক্রিয়েট ফোল্ডারে ক্লিক করলে আপনারা এখানে নতুন ফোল্ডারও বানাতে পারবেন, তার মধ্যে সমস্ত ডকুমেন্টসও রাখতে পারবেন। ক্রিয়েট হ্যাঁ টেক্সট ফাইল, টেক্সট ফাইলেও ক্লিক করে আপনারা এখানে ফাইল তৈরি করতে পারবেন এবং তার মধ্যে ফাইলগুলোকে রাখতে পারবেন। তো বন্ধুরা, এটা আপনাদের ডিভাইসে থাকলে মনে হবে, কেউ দেখলে বুঝতেই পারবে না যে এটা একটা ক্যালকুলেটর, এটা কোনো অ্যাপ লকার বা কোনো হাইড করার কোনো app বলে কেউ বুঝতেই পারবে না। তো খুব ভালো একটা বিষয়, আপনাদের আশা করি অনেক কাজে আসবে। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন এবং প্লিজ শেয়ার করবেন বেশি বেশি করে। তো আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে থাকবেন। তো ভালো থাকুন আপনারা। ওকে, বাই বন্ধুরা।